সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ঝলমলে vlog তোমাদের সকলকে জানাই অনেক welcome. আজকের ভোর 3টে থেকে আমাদের কারোর চোখে ঘুম নেই। কি হয়েছে বৃত্তান্ত একটু পরেই তোমরা জানতে পারবে। তার আগে বলে নিই, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই কিন্তু আমি এরকম একটু ঠাকুরের প্রার্থনা করে থাকি। আর এখানে যে মন্ত্রটা বলছি সেটা হলো কারাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। তো এই মন্ত্রটা কিন্তু আমি সকালে ওই বাসি বিছানাতে বলে তারপরে কিন্তু আমি নামি। আর এতে দেখেছি সারাদিন অনেক কাজের এনার্জি থাকে এবং অনেক পজিটিভ ভাইবস কিন্তু আমি খেয়াল করেছি। তো যাই হোক, আজকে যেটা হয়েছে তোমাদেরকে বলি আর কি। তখন ঘড়িতে ওই 3টে 3:30 বাজবে, চিকুর দেখছি হঠাৎ কাশতে কাশতে বমি করছে। তো পরে বুঝতে পারলাম ওর এটা অ্যাসিড হয়ে গেছিলো। আর তারপর থেকেই শুরু হয়েছে প্রচুর পরিমাণে জ্বর। তো 3টে থেকে এক প্রকার আমাদের চোখে তো কারোর ঘুম নেই, তো ওকে ভালো করে জামা টামা ছাড়িয়ে তো ওকে একটু ওষুধ টষুধ খাইয়েছি। সকালে চিকুর পাপা জল বিস্কুট ওকে দিয়ে নিয়েছে। সেই 3টে থেকে পুরো 6টা অবধি কারোর চোখে ঘুম ছিল না। তারপরে চিকুর পাপা বললো যে আমি আর ঘুমাবো না, আমি সকাল সকাল অফিস তাহলে বেরিয়ে যাচ্ছি, আর তুমি তাহলে ওকে নিয়ে শুয়ে থাকো। তো খানিকক্ষণ ওই শুয়েছিলাম, প্রায় এখন ঘড়িতে ওই 7:30 7:45 মতন বাজবে। চিকুর পাপা কিন্তু প্রথমে চা খেয়ে নিয়েছিল, তারপরে না উঠতে একদমই ইচ্ছে করছিল না। তারপর মনে হলো যে না, আমাকে তো উঠতে হবে। কিন্তু চিকুর পাপা বললো আজকে টিফিনও কিছু বানাতে হবে না, ও বাইরে থেকে খেয়ে নেবে। তো অনেকটাই সুবিধা হয়েছে। তো এখন আমি উঠে কিন্তু ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ না হলে না ঘুম যেন ছাড়ছিলই না। একদম ভোরবেলা চিকুকে জ্বরের ওষুধটা দিয়েছিলাম বলে খুব একটা সমস্যা হয়নি, বেলার দিক থেকে ও একদম ফিট হয়ে গেছিলো। আসলে কালকে রাতে চিকুর জল খাওয়া একটু কম হয়ে গেছিলো, যার জন্য না ওই মানে যে বমিটা করছিল ওই অ্যাসিডটা আর কি হয়ে গেছিলো। আর আজকে সকালের ওয়েদার কী বলবো, দেখতে তো পেলে সকাল থেকে অঝোরে বৃষ্টি শুরু হচ্ছে, সারাদিন টিপটিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বর্ষার ওয়েদারটাতে দেখেছি আমার স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, সেই জন্য না সানস্ক্রিন আর দিলাম না, মুখে একটা ময়শ্চারাইজার দিয়েছি আর নিভিয়ার একটা বডি লোশন ব্যবহার করছি। বডি লোশনটা খুবই ভালো একটা লোশন, একদম হালকা টেক্সচার, খুব একটা চিটচিটে ভাবও নয়। তো সেটা একটুখানি হাতে পায়ে দিয়ে নিলাম। আর এখন এই তো আমি কিন্তু বাসি জামাটাও ছেড়ে নিয়েছিলাম, তো এখন রেডি হয়ে সোজা চলে যাব রান্নাঘরে। আর কণিকা দাস দিদিভাই বলেছ যে তোমার ঘর একদম ফাঁকা হয়ে গেছে, তাই না? সত্যি কথা, একদম ফাঁকা ফাঁকা লাগছে, শুধু মায়ের কথা মনে পড়ছে ঘুরতে ফিরতে। কেননা মানে সারাক্ষণ যখন এই ঘরে যেতাম মামা করতাম, মা কী করছে, আর শুধু এখন আচমকা ভাবি যে এই হয়তো মাকে দেখতে পাবো, এই হয়তো মাকে দেখতে পাবো, এরকম আর কি মনে হয়।
আর এই তো এখন চলে এসেছি আমার রান্নাঘরে, আমার প্রিয় কিচেন বলতে পারো। তো এই যে একটা সেলফ কাউন্টার করা রয়েছে, এখানেও আগের দিনে কিছু বাসনগুলো না আমি এখানেই রাখি। তো বাসনগুলো তো একদমই জল ঝরে গেছে, সেগুলো এখন প্রত্যেকটা জায়গায় রেখে দিচ্ছি। এই উপরের কাউন্টারটাতে আমার সমস্ত কাপ বলো বা সিরামিকের জিনিসপত্রগুলো রাখি, আর নিচের জায়গাটাতে না ওই স্টিলের থালা বাসনগুলো রাখি। চিকু যখন থেকে বড় হয়েছে ওই বাসনপত্র নিয়ে এমন খেলা শুরু করেছে না, তারপর থেকে নিচে কোনো রকম সিরামিকের জিনিস রাখতেই পারি না। তো সেই জন্য সিরামিকেরগুলোই মাঝখানে যে তাকটা রয়েছে ওখানেই আর কি রেখে দিই। তো সকালে তো চিকুর পাপা চা বানিয়েছিল, তো খানিকটা ছিল, ওকে একটু গরম করে এখন দিয়ে দিচ্ছি। আর একটু পরেই কিন্তু চিকুর পাপা বার হবে। অনেকে দেখেছি হাজব্যান্ডরা সকালে যাওয়ার আগে কিছু একটা খেয়ে যায়, কিন্তু চিকুর পাপার এমন অভ্যেস, সে কিন্তু চা বিস্কুটের সঙ্গে আর কিছুই খাবে না। সেই অফিস যাবে, সেই 2টো 2:30টার সময় যখন লাঞ্চ করবে সেই সময় যা খাওয়া, সকাল থেকে কিন্তু ওই চা বিস্কুট খেয়েই থাকে। আর তোমরা অনেকেই বলেছো যে এই মশারিটা কিভাবে পরিষ্কার করব এবং এটা কিভাবে আমি ফোল্ড করে রাখি সেটা তোমাদেরকে দেখাতে, তো আজকে আমি দেখাবো। আর এদিকে দেখো চিকু কিন্তু খেলা করছে। এই বিছানার মধ্যে খেলনা আনা আমার একদম পছন্দ ছিল না, কিন্তু আস্তে আস্তে চিকুর জন্য সেটাও আমাকে মেনে নিতে হচ্ছে। তার কারণ এরকম খেলনাগুলো দিলে কি হয়, ও খেলনা নিয়েই ব্যস্ত থাকে, তখন কিন্তু কোনো রকম ফোন চাওয়া বা কোনো রকম বায়না করে না, সেই কারণে কিন্তু ওর এই অন্যায় আবদারগুলো মেনে নিতে হচ্ছে। এই যে দেখো মশারির যেহেতু চারটে কোণ রয়েছে, একটা কোণ এরকম ভিতরের দিকে ঠেলে দিলে খুব সহজে কিন্তু এটা ফোল্ড হয়ে যায়। তোমরা অনেকেই দেখে এটা ভাববে যে অনেকটা কঠিন কাজ, কিন্তু একটু হাত দিয়ে দেখলে বুঝতে পারবে খুব সহজে কিন্তু ফোল্ড হয়ে যায়। আর এটা ভীষণ ইউজফুল বলবো, তার কারণ এটা তোমরা যেখানে খুশি এটা ব্যবহার করতে পারবে, ছাদে কিংবা বারান্দায় খুব সহজেই কিন্তু এটাকে টানানো যায়। তো যাই হোক, মশারিটা দরজার পাশে রেখে দিয়ে এলাম। আর এখন বিছানাটা পরিষ্কার করব, সেই জন্য বালিশগুলো সমস্তটা তুলে নিচ্ছি আর চিকুর খেলনাগুলো নিয়ে পাশের ঘরে দিয়ে আসবো। তো চিকু এখন পাশের ঘরে খেলবে আর আমি এদিকে আমার বেডরুমটাকে পরিষ্কার করে নেব। আর এই মেঘলা ওয়েদার না একদমই যেন ভালো লাগে না, বাইরে শুধু ঠান্ডা হাওয়া বইছে। আর এদিকে যে বালিশগুলো একটু রোদে দেবো তারও উপায় নেই, বালিশগুলো এমনিতে কেমন চিটে হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমার অভ্যেস হয়ে গেছে বালিশ প্রত্যেক দিন রোদে দেওয়া। ওই যে রোদে দিলে কত সুন্দর বালিশগুলো ফুলে ওঠে, এটাই যেন আমার বেশি ভালো লাগে। তো কী আর করা যাবে, আজকালের মধ্যে রোদ উঠলে তো একটু রোদ খাইয়েও নিতে হবে। আর আগের দিনের ভিডিওতে যে ওই ওয়াল ডেকর আইটেমগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমরা অনেকেই খুব পছন্দ করেছো। আর তুলা দিয়ে বলেছো ওই যে বোথ সাইড যে আটাগুলো হয় যাতে সেগুলো ব্যবহার করি। আমি জানি গো বোথ সাইড আটা কিনতে পাওয়া যায়, এমনকি ওই প্যাকেজিংটার সঙ্গেও কিন্তু বোথ সাইড আটা দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে অনেকে তো দেওয়ালে স্টিকার মারা বা এটা ওটা তো অ্যালাউ করে না, না, সেই জন্য একটু ভয়ের লাগছে যে যদি কিছু বলে বা কিছু, সেই কারণে আর কি। আর যদিও বা আমি ঘরে দেওয়ালে লাগাই, তাহলে উপরে যে জেঠুরা থাকে ওনাদেরকে জিজ্ঞাসা করে তারপরেই আর কি লাগাবো।
তো ওদিকে তো দেখলে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর চিকুর বাবা তো ঠাকুর পুজো দিয়ে গেছিলো। আর এখন এই যে ঠাকুরের বাসন, ঠাকুরের কয়েকটা কাপড় চোপড়, সেগুলো আমি সার্ফ জলে না কেচে নেব, আর বাসনগুলো মেজে রেখে দিচ্ছি। আগের রবিবার দিনকে এই বেসিনের কলটা লাগিয়ে দিয়েছিল। আসলে এই কলটা না একটু খারাপ হয়ে গেছিলো, আগের যে কলটা ছিল সেই জন্য কোনোভাবেই জল আসছিল না। উপরে জেঠুদের বারবার বলা সত্ত্বেও তারা তো কোনো গায়ে করছিল না। তারপরে এই রবিবার দিনকে দেখলাম মিস্ত্রি ডেকে এই কলের মুখটা চেঞ্জ করে দিয়েছে। তো একদিকে না ভালো হয়েছে, জল পড়ছিল না, থালা বাসন মাজার খুবই অসুবিধা হচ্ছিল। তোমরা অনেকেই কিন্তু জানো যে এই বেসিনটা শুধুমাত্র ঠাকুরের থালা বাসন ওই যে ধোয়া মাজা কিংবা ওই যে ঠাকুরের জামা কাপড় ধোয়া কাচার জন্য এটাই ব্যবহার করা হয়। আমরা কোনো রকম এঁঠো কাঠা বা কোনো রকম কিছু এর মধ্যে ব্যবহার করি না কিংবা ফেলি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, সেজন্যই বেসিনের উপর কিন্তু কাপড়গুলোকে ঝুলিয়ে দিলাম, তাহলে শুকিয়ে যেতে পারে।
না।
আর এখন চলে এসেছি আমার বেডরুমে, আবার যেহেতু খানিকটা কাজ বাকি রয়েছে। এদিকে যে আমার বেডসাইড যে টেবিলটা রয়েছে সেখানে ওই ল্যাপটপ এটা ওটা থাকে, সেগুলোতেও কিন্তু হালকা এরকম ধুলো স্তর পড়ে, প্রতিদিন কিন্তু হালকা হাতে এগুলোকে পরিষ্কার করে নিতে হয়। কণিকা দাস দিদিভাই বলেছ, দীপা তুমি যে তোমার ভিডিওতে আমার কমেন্টটা পড়েছো আমার খুব ভালো লেগেছে, তুমি অনেক বড় হয়েও মন থেকে চাই। আসলে তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে কমেন্ট করবে আর আমি কেন সেটা রিপ্লাই করব না বলো?
তোমাদের
এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। আর এই যে ওয়াল হ্যাঙ্গিংটা আমি নিজে হাতে বানিয়েছিলাম, তোমরা অনেকেই বেশ এই হ্যাঙ্গিংটাকে খুব পছন্দ করো, সেই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তারপরে এই যে শোকেসটা আছে এটাওকে একটু পরিষ্কার করে নেব। আজকে যেহেতু সেই ভোর থেকে ঘুম নেই, সেই জন্য না আমার চোখ যেন জুড়িয়ে আসছিল। তো ভাবলাম যে না, একেবারে সমস্ত কাজকর্ম করেই তারপরে আমি রেস্ট নেব। একবার যদি একটু শুয়েছি তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, এত পরিমাণে ঘুম লাগছে, শুধুমাত্র এই কাজের মধ্যে আছি বলে অতটা কিন্তু ঘুম লাগছিল না। দেখবে মানুষ কিন্তু রাতের থেকে ভোরের দিকে ঘুমটা ভালো হয়, আর সেই ভোরেই তো আমার ঘুমটা হয়নি, সারাদিন যেহেতু শোয়া বসা হয় না, ওই হাতে গোনা 3-4 ঘন্টা আর কি আমি ঘুমিয়ে থাকি, আর সেটাও যদি না হয় অনেকটাই কিন্তু শরীর দুর্বল লাগে। আসলে চিকুর কিন্তু এমনটা হয় না, আগের দিন রাতে একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছিলো। আর আমি যখনই এরকম ঘরে কাজ করি, চিকুর যদি মুড ভালো থাকে সে কিন্তু আমাকে একটুও ডিস্টার্ব করে না। তো ওকে আমি এখন ডাইনিং রুমে রেখে দিয়েছি, তার সামনে একটা পাখা সেট করে দিয়েছি, এরকম হাওয়া পেলে কিন্তু ও চুপচাপ বসে খেলা করতে থাকে। তো তারপরে কিন্তু আমি এদিকে ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে করে নিতে পারি। আর যেহেতু এই কার্পেটটাতে চিকু একটু বমি লেগে গেছিলো না, সেই জন্য ওই জায়গাটা শুকনো কাপড় দিয়ে মুছে একটুখানি বাইরে দিয়েছিলাম, সে তো রোদই হলো না, তো সেই জন্য ভাবলাম যে চলো ভাঁজ করে রেখে দিই, আর একটু যখন রোদ হবে তখন একদিন কি এটা জল দিয়ে কেচে দেবো আর কি। তো যাই হোক, সকালে যেহেতু এত কাজকর্ম করেছে একটু খিদেও পেয়ে গেছিলো, সেরকম কিছু আর খাওয়ার সময়ও নেই। তো এরকম ছোট একটা বিস্কুটের প্যাকেট ছিল, জিরা বিস্কুট, এত ভালো লাগে না এটা খেতে। মা যখন এসছিলো এই খাবারগুলো আর কি এনেছিল।
আচ্ছা, অকার আকার পড়বে? অকার, আকার, হর্ষই, দীর্ঘই, দীর্ঘই, হর্ষৌ, দীর্ঘ, বলো রিকার। সব পৃষ্ঠা তুমি উড়িয়ে দিয়েছো। এটা কি বলো তো ভাবি? খরগোশ। আচ্ছা ঠিক আছে, ঠিক। বাবি, আরে এইটা কি বলো তো? এইটা কি? এটা কি বলো? আম। বাহ, গুড বয়। আচ্ছা দেখি।
আর ওদিকে কিন্তু রান্নাঘরে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি, আর এখন চিকুকে নিয়ে একটু পড়াতে বসেছি। কয়েকদিন পর কিন্তু চিকুকে স্কুলে ভর্তি করব, সেই কারণে এখন থেকে ওকে একটুখানি শেখাচ্ছি। আর যদিও ওর অকার আকার ক খ দু একটা করে কিন্তু মুখস্থ আছে। আর চিকু না অনেক ব্রেনই দেখেছি, যেটা একবার মাথায় ঢুকিয়ে নেয় তো সেটা হয়তো সঙ্গে সঙ্গে বলে না, কিন্তু ওর মাথায় ঠিক সেটা সেট করা থাকে। এক এক সময় দেখেছি চিকু খেলার ছলে সেইগুলোকে 1 2 বলো পুরো 10 পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে বলে দেয়। আর যখন আমরা সেটা ওকে বলতে বলি জোর করে যে বলো একবার, তখন কিন্তু বলতে চায় না। আর এদিকে চিকুর হাতে যে গেমগুলো দেখছো সেটা কিন্তু ওই যে ওর একটা মিমি, আর তোমরা দেখেছো পৌষালী যে খেলনাগুলো ওকে অনলাইনে পাঠিয়েছিল সেগুলো নিয়ে কিন্তু এখন খেলছে। এই খেলনাগুলো পেয়ে কিন্তু সে ভীষণ খুশি, সারাক্ষণ এই খেলনাগুলো নিয়েই কিন্তু ব্যস্ত রয়েছে।
বলো বাঘ, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। হ্যাঁ বাঘ তো। যে বন্ধুরা, একটু আগে একটা সেলসম্যান এসেছিলো, ওই যে বাড়িতে যারা বেডশিট শাড়ি বিক্রি করে ওনাদের কাছ থেকে একটা সুন্দর বেডশিট নিলাম। আসলে ভেবেছিলাম নেবো না, কিন্তু এত ভালো লাগছিল প্রিন্টগুলো। আর বেডশিটগুলো কিন্তু সুতির না, খানিকটা ওই যে সিনথেটিক মতন একটু মিক্সড করা থাকে, আবার দেখলে মনে হবে যে সুতির, এই রকমই একটা। তো নিয়েছি, দাম নিয়েছে তোমার 300 টাকা মতন। আর এই যে দেখো, এই যে এই প্রিন্টটা, এই প্রিন্টেডটা নিয়েছি, তো দাম ওই 300 টাকা মতো নিয়েছে আর কি।
আর অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা বেডশিট কিনবো, তবে তো সময় হয়ে উঠছিল না, আর বাড়িতে যেহেতু এসছে সেই জন্য নিয়েই নিলাম। তো এই যে বেডশিটটার সঙ্গে রয়েছে দুটো মাথার বালিশ এবং একটা পাশ বালিশের সেট রয়েছে আর কি। আর এই বেডশিটটা কিন্তু সাদা আর ডিপ সবুজ কালারের উপর রয়েছে, আর উপরে ছোট ছোট প্রিন্টের কাজ করা, সব মিলিয়ে কিন্তু বেডশিটটা খুবই পছন্দ হয়েছে। তো ভাবছি সামনেই যেহেতু চিকুর জন্মদিন আসছে সেই দিনই আমি বিছানাতে পাতবো। আর কোয়ালিটি কিন্তু খুব একটা খারাপ নয়, 300 টাকা নিয়েছে। আর তোমরা একটু জানিও তো যে এটা কি আমার থেকে বেশি নিয়েছে নাকি কম নিয়েছে। আর প্রথমেই কিন্তু এই বেডশিটটার দাম বলেছিল 700 টাকা। ভাবতে পারছো এরা কোথায় দাম কোথায় বলে? আসলে না এক একজন আছে না দাম বলতেই নিয়ে নেয়, সেই কারণে এরা এরকম দামগুলো বলে। তো আমি দেখো তখন থেকে ওই এক চান্সে যেই 300 বলেছি তখন ওরা রাজি হয়ে গেছে। এখন মনে হচ্ছে 250 বললে হয়তো ভালো হতো, হয়তো রাজি হয়ে যেত। তো যাই হোক, কী আর করা যাবে। আর বাড়িতে যারা বিক্রি করে তো তারা দেখবে খুব একটা কিন্তু ভালো জিনিস কিন্তু দেয় না দেখবে।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্নাবান্নাও সেরে নিয়েছি, যেহেতু সকাল থেকে অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আর এইগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো ওদিকে তো ডালটা তখন বসিয়ে দিয়েছিলাম, মুগ ডাল করেছি, আর ওই এদিকে বটবটি আর আলু ভেজেছি, আর সাথে রয়েছে বেগুন ভাজা। আর ইলিশ মাছটা ভাবছিলাম কিছু একটা ঝাল ঝোল বানাবো, তারপরে ভাবলাম এর থেকে একটু দই দিয়ে ভাপা বানিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর চিকুর পাপার তো এরকম দই ইলিশ হলে কোনো কথাই নেই, সেই জন্য চটপট বানিয়ে নিয়েছি। তো এখন আমার আর চিকুর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। এখন ওই ঘড়িতে 7:30 মতন বাজে। চিকুর অবস্থা দেখো, সবাই আমি দোলনাতে বসে খানিকটা এডিটিংয়ের কাজ করছিলাম, আর তখনই কোথা দিয়ে পাউডার এনে মাথায় ভূত করে দিয়েছে। তো ভাবলাম চিকুর এই কাণ্ডটা তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা অনেকেই চিকুর এই দুষ্টুমিগুলো দেখতে পছন্দ করো। মানে কি বলবো আর, আবার এক গ্লাস জল এনে আমাকে দেখাচ্ছে যাতে আমি এটাকে ধুয়ে নিই, ভাবতে পারছো? আর আমার চশমাটার অবস্থা দেখো কি করেছে, আমি দেখে ভাবছি আমি ওকে বকবো না হাসবো। তো ভাবলাম চলো বাড়িতে সারাদিন একা থাকে কি আর করবে, মায়ের সঙ্গে এরকম দুষ্টুমি করবে না তো কি করবে। আর জানো তো আমার এই দোলনায় বসতে না খুব ভালো লাগে গো, যখন সারাক্ষণ ওই কাজের পরে যখন দোলনাতে এসে একটু রেস্ট পাই না, এত ভালো লাগে, কী যে শান্তি কী বলবো। ছোটো থেকে তো দোলনায় বসতে খুবই ভালো লাগতো, আর এখন এই চিকুর দোলনাটা এখন আমি দখল করে নিয়েছি। আর চিকু কিন্তু অতটাও দোলনায় বসতে পছন্দ করে না, আমি সারাক্ষণ বলতে পারো যে বসে থাকি, তো তোমরা তো দেখোই। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি তোমরা কি শুনতে পাচ্ছ মেঘের আওয়াজ? এত পরিমাণে মেঘ ডাকছে না, বাইরে কিন্তু সারাক্ষণ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাই হোক, রাতেও কিন্তু আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো বাইরেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে না, মনে হচ্ছে কালকে সকালে হাঁটু অবধি জল হয়ে যাবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এরই মধ্যে কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমি আর চিকুর পাপা এই বারান্দাতে এসেছি বৃষ্টি দেখতে। আর আমাদের চিকু এখন ঘরে বসে বসে ফোন দেখছে আর কি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে অরূপ ঘোষ, মিষ্টু। মিষ্টু বলেছে আমার ছেলের নাম নয়ন, খুব সুন্দর গো তোমার ছেলের নামটা, নয়ন নামটা কিন্তু ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, তারপরে কমেন্ট করেছে Ajmira Begum, care family, Afrin, Aditya Dutta, Swarnali Das, Shampur kitchen and vlog, Poush sunshine, Tula De, Supriya home, তারপরে রয়েছে সোনিয়া, সুস্মিতা, কণিকা দিদিভাই। তো এই যে তোমাদের সকলকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আফরিন বলেছ তোমার নাম আমি নিই না কেন, কি জানো তো তোমার আইডিতে কোনো রকম নাম মানে শো করা থাকে না, তো যখন তুমি নাম মেনশন করে দাও তখনই বলতে পারি যে তুমি আফরিন বলছো, আর তা না হলে আমি কি করে বলবো বলো। তুমি যখনই কমেন্ট করবে তোমার নামটা অবশ্যই আমাকে মেনশান করে দিও, আমি নিশ্চয়ই বলবো।
আর এদিকে কিন্তু রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেক দিন রাত্রিবেলা কিন্তু রান্নাঘর আমি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরেই কিন্তু ঘুমাতে যাই। আর এবার চলো পার্সেলটা দেখাই। এখানে একটা সুন্দর ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, আগের দিনকে তোমাদেরকে দেখাতে ভুলেই গেছিলাম। এইগুলো কিন্তু আমি না বাড়িতেও বানাতে পারি, এগুলো ম্যাক্রেমের যে দড়ি পাওয়া যায় সেই দড়ি দিয়ে কিন্তু বানানো যায়। তবে এই যে দড়িগুলো যে বানানো রয়েছে সেগুলো একটা অন্য দড়ি। আমার ঘরে কিন্তু তোমরা দেখতে পারবে ম্যাক্রেমের দিয়ে আমি এরকম একটা ফ্লাওয়ার ভ্যাস হ্যাঙ্গিং করে রেখেছি। এই রকম হ্যাঙ্গিংগুলো কিন্তু ঘরের সৌন্দর্য অনেক অংশে বাড়িয়েও দেয়। তো এখন এটা ঠিক ঘরে কোন জায়গায় রাখবো তবে বুঝতে পারছি না। তো যখন আমার রুমটাকে ডেকোরেশন করব তখন নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো।
আর এখন
ভয়েস দিচ্ছি, চিকু কিন্তু আমার পাশেই বদমাইশি করছে।
তো এই যে বন্ধুরা, এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই রাত্রিবেলা। এখন ঘড়িতে বাজে ওই 10:30 10:45 মতন বাজবে। তো খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপর আর কি ঘরে এসেছি। তো আমি অফ ক্যামেরাতে না স্কিন কেয়ারটাও করে নিয়েছি। আর আমার প্রচণ্ড ঘুম লাগছে, কি জানো তো, ভাত খাওয়ার আগে অবধি অতটা ঘুম লাগে না, কিন্তু যেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় তখন যে কোথা দিয়ে এত ঘুম চলে আসে নিজেই বুঝতে পারি না। আর চিকু আর চিকুর পাপা এখন পাশের ঘরে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।